Hi বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে ভিটের কাজ হচ্ছে। কি কাজ হচ্ছে? ঢালাই হচ্ছে। কি ঢালাই তো ব্লগে দেখতে পাবে, তো দেখতে থাকো। মিস্ত্রি, এটা কি ঢালাই হচ্ছে?
টেম্পু।
টেম্পু ঢালাই, রহমত ঢালাই হচ্ছে।
এটা হচ্ছে টেম্পু ঢালাই। আমার পাকা ধরা মারা হবে এখনো।
এটা কি ঢালাই হচ্ছে গো?
টেম্পু ঢালাই।
সম্রাট মিস্ত্রি, মিস্টার সম্রাট মিস্ত্রি টেম্পু ঢালাই দিচ্ছে। এখন অর্ধেকটা হলো না এখনো। আমি এখন লেবার, এই লেবার বলবো না। টেম্পু করে দিলি পা দিয়ে।
তোদের লেগেই তো তোদের দিকে তাকাতে যাওয়া হয়েছে। দে দে, ঢালাই দিচ্ছে।
সম্রাট মিস্ত্রি
টিম্পু ঢালাই, টিম্পু।
আমি এখন লেবার হয়ে গেছি।
যেটা হচ্ছে এটা হচ্ছে টিম্পু ঢালাই।
হেল্পার বলবি না,
হেল্পার বলবি না।
গাড় ভেঙে দেবো হেল্পার। হ্যাঁ, চারতলা বাড়ি হবে। এটা হচ্ছে 90 তলার ভিত হচ্ছে, ইট বাড়ি 90 তলা হবে।
90 তলা।
মুড়ি জল টল এদিক দিয়ে বেড়াবে, ঘর টর ইয়া মুজবা তখন নাকি?
স্নান হবে, মুড়ি লাগবে না স্নান করলে।
হ্যাঁ, তাই তো বলছি।
তুই ওটা নিবি? তোর ঘরে তো স্নান করবি না, তুই টাল লাগাবি। হ্যাঁ,
দেখছি কি লাগাইছে, টাইলস লাগাবে, ইয়া লাগাবে, ও লাগাবে, দেখছি।
গতম লাগাবে একদিন না একদিন।
জায়গাটা
ফাইনালি টেম্পু ঢালাই হয়ে গেল।
এবারকার ঘর একটা ইয়াতে আসলো, ভাঙবা ভাঙবা দেখে লেটা করো,
কি হবে এখনো করা হবে যে ভাঙে ফেলে দিবে।
ফেলে দিব এটা গাঁথনি নিতে লাগে। তুমি কি ভাবছো?
দেখে লেটা করো।
ওই ভাবেই করে দেবো।
এ ঘর একবারে একবার বাপের ঘর হয়েছে, যে যাই বলুক গা,
মিস্ত্রিরা এমন কিছু পারে না তা না। তুমি দেখবা এই ভিত্তি লাটা করে দিবা মা, এই উপরে দিব হ্যাঁ একটা ইট ধরে নিবো, গাঁথনি নিতে টেম্পু মেম্পু সব মাপে মাপে চলে আসবে।
যে যাই বলুক, আজকে একবার বাপের ঘরে, এইসব বাপের ঘর হয়েছে।
7 ফুটের মাপে নাকি? 7 ফুটের মাপে চলে আসবে।
এক ফুট গাঁথনি হয়ে গেল।